প্রত্যেকটা গাভীর গ্যারান্টি, প্রত্যেকটা গাভীর লিখিত ইস্টামে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা,
দুধ এক লিটার করে দুধ কম হলে দশ হাজার টাকা করে জরিমানা।
প্রতি লিটারে দশ হাজার কম।
জি কোয়ালিটির গাভী দেখান ভাই, ধার বান কি দেখান, টানে টানে পোয়া আসছে ভাই, এই দেখেন টানে টানে পোয়া।
মাশাআল্লাহ, ধারা মানে তো সেই ধারা মানে তো মাটি ঘুরে যাবে ভাই।
জি জি ভাই, মাটি ঘুরে যাবে, দেখান দর্শক ভাইদের দেখান, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর ধারাবান দেখতে পারছি।
সুন্দর হাই কোয়ালিটি দেখান দর্শক ভাইদের দেখান। এইরকম আজকে ভাই প্রত্যেকটা গাভী থাকবে, ঠিক আছে।
আচ্ছা
ইচ্ছা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি দুইটা, এই একটা গাভী আরো একটা বাচ্চা সহকারে তিনটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, একের পর এক আকর্ষণ থাকবে।
একের পর এক।
ওয়াসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, দর্শক ভাইদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আচ্ছা, ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে। আজকে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কেমন গাভী রাখছেন?
আজকে ভাই তিনটা বাচ্চা গাভী দেখাবো, একটা প্রেগনেন্ট গাভী, চারটা যে রানিং দুধের গাভী, একটা গাভী থাকবে ভাই তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি, খুবই হাই কোয়ালিটি বিগ সাইজের গাভী ভাই।
আচ্ছা, তিনটা রানিং দুধের গাভী থাকবে। আচ্ছা,
আর প্রত্যেকটা গাভী দুই দাঁত চার দাঁত, এর বেশি একটা গাভীও নাই ভাই।
একেবারে এক কথায় বলতে গেলে খামার উপযুক্ত গাভী হবে।
সবগুলা খামার উপযুক্ত গাভী। আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে দুধ কথা কাজে মিল থাকলে আমার দর্শক ভাইরা এসে নিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, যে দুধের গাভীগুলো থাকবে সবগুলাই গ্যারান্টি সহ নিতে পারবে।
সবগুলা আল্লাহর রহমতে সবসময় গ্যারান্টি দিই বেশি ভাই আমি, এবং আজকেও গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আজকে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি আজকেও গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কেমন দুধ থাকবে ভাই?
সর্বোচ্চ পঁচিশের নিচে নাই ভাই, পঁচিশের থেকে তিরিশ পঁয়ত্রিশ সব সবগুলা হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাবি।
আচ্ছা আচ্ছা, সবগুলা হাই কোয়ালিটির গাভী।
আমি দর্শক ভাইদের বলবো আপনারা প্রোগ্রামটা আগে দেখেন, প্রোগ্রামটা দেখে দুইটা প্রোগ্রামের সাথে যাচাই করে আমার গাবি নেবেন।
আচ্ছা
আর দর্শক ভাইদের বলবো জি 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 ভাই,
আচ্ছা, আগে প্রোগ্রাম দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
জি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ভালো ভাই।
আচ্ছা, পরিচয়টা দিবেন ভাই।
পরিচয়টা ভাই, আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আর ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাভীগুলো নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি ভাই, এক এক করে।
ওয়াসিম ভাই, সিরিয়ালের প্রথমেই সাদা কালো প্রিন্টের ওভার বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন ভাই, কি জাত মানের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, গাভীটা অনেক বড় সড়ো সাইজের। দাঁত বয়স এটার
এটার দাঁত বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি দুধ দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এত বড় গাভী দুই দাঁত মাত্র।
জি জি ভাই, জি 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 দাঁত ধরে দেখা।
আচ্ছা, দাঁতটা ধরে দেখানো যাবে ভাই? এটা দেখি, দাঁতটা ধরে দেখানো যাবে। দর্শক দেখেন।
এই দেখেন দুই দাঁত ভাই, এই দেখেন, এই দেখেন, এই এই দেখেন দুই।
আচ্ছা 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 আচ্ছা, দেখছি দেখছি, দুই দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন এত বড় গাভী মাত্র দুই দাঁত, কত টাইম বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে বকনা, দেখেন কি পার্সেন্টের একটা হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাই, দেখেন, ঠিক আছে, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, বাচ্চার মাথাটা একটু দর্শক দেখায়।
দেখেন দেখেন কি সুন্দর একটা বকনা হয়েছে, পরীর বাচ্চা ভাই, দেখেন ঠোঁট গুলো সব গোলাপি।
আচ্ছা, সব গোলাপি হবে না?
জি জি খুব হাই পার্সেন্টের বাচ্চা, আর গাবিটা হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা, সুন্দর বাচ্চা।
দেখেন দর্শক ভাইদের সচরাচর এত বিগ সাইজের গাবি ভাই, দুই দাঁতে যে এইরকম ওভার বিগ সাইজ হয় গাবি, দেখেন দর্শক ভাইদের দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের কিন্তু একটা গাভী।
জি জি উলান পালানটা দেখেন, আর একটা পাওলাতে কি জিনিস বুঝছেন, মারতে জানে না আমার মা বোনেরা।
ওলান পালানটা একটু দর্শক দেখায়। খুব শান্ত স্বভাবের গাভী।
ধরেন দহন করতে পারবি, সব সময় একটা পাওলাতে মারবে না।
আচ্ছা, চারটা চারটা বান দেখতে পাচ্ছি চার জায়গায় ছড়ানো।
জি জি, চার জায়গায় সিটান। আর এই যে এটা পানি ভাই, আর দর্শক ভাইরা বলতে পারে যে এটা নাভি, এটা নাভি না, এটা সম্পূর্ণ পানি, জি শুকায় যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা পানি ওটা শুকায় যাবে ভাই। আচ্ছা, এটা থেকে দুধ কেমন দহন করতেছেন এখন?
এটার থেকে আমি দুধ দহন করতেছি ভাই পঁচিশ লিটার, পঁচিশ লিটারই এক লিটার কম ধরি চব্বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ একদম লিখিত গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার দুধ ভাই, ঠিক আছে।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দিবেন ভাই? একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, একবারে লিখিত ইসলামে গ্যারান্টি থাকবে।
যে লিখিত ইস্টামে গ্যারান্টি থাকবে ভাই। আমার দর্শক ভাইরা আমার বাসায় আসে সাত দিন দহন করে দেখে নিয়ে যাবে, ঠিক আছে।
আমরা একটু মাজাটা দেখাই, মাজাটাও বেশ ভারী চওড়া মাজা।
দেখা মাজা মানে ভারী মাজা মানে এর উপরে মাজা হয় ভাই, গাভী গাভীর জগতে মাস্টার পিস গাভী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইরা যদি গাভী চিনে থাকে, ঠিক আছে, দেখান।
আচ্ছা, দর্শক আমরা একটু এই পারের সাইডটা দেখাই দর্শক।
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন দুই সাইডের একই কালার পিন আসছে আর অনেক বিগ সাইজের একটা গাবে।
দেখেন ভাই, বিগ সাইজের মানে আমার একটা সামনে লোক দাঁড়া আছে, দেখেন ভাই আমার মাথা সেম সেম গাভী দেখেন দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, মুখ গল্প না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে দেখেন সামচুচা নাই বললে চলে, ক্যামেরাটা এগিয়ে আসেন ভাই, দেখেন টানবেন, দেখেন রসুনের সুতা, ঠিক আছে, দেখেন।
খুব পাতলা। আচ্ছা, কাগজের মতো পাতলা হবে।
জি জি জি, এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ সাত হাজার টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই? তিন লক্ষ সাত। দুধ পাবে কত লিটার?
দুধ দুধ ভাই পঁচিশ লিটার একবার জেনুইন গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
আর মুখের গল্প না, দর্শক ভাইদের দেখান, দেখেন পিছন থেকে উলানটা দেখান কি রেকলেস ভাই, পিসাবের ধারে থেকে উলান ছাড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ওলান পালান দর্শক।
দেখেন
আর গাবিটা তো মাশাআল্লাহ হাই কোয়ালিটির গাবি।
মাশাআল্লাহ গাভী মানে হাই কোয়ালিটি গাভী। আর তারপরে যেটুক পানি আছে পানিটুকু হটে গেলে দুধ আরো বাড়বে আমার মনে হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বিগ সাইজের একটা গাবি, দাম থাকবে ভাই কত?
জি জি,
তিন লক্ষ সাত।
সাত হাজার টাকা, পঁচিশ লিটার জেনুইন সারা বাংলাদেশ লিখিত গ্যারান্টি দেবো ভাই, ঠিক আছে।
আর দুধ পাবে? আচ্ছা,
আমার মুখের গল্প না, দর্শক ভাইদের দেখান। আর এত সুন্দর সাধনা গাভী আর মা বোনেরা সবাই দহন করে খাইতে পারবে, ঠিক আছে।
আর খুব শান্ত স্বভাবের গাবি। আচ্ছা
আর এইসব গাভী লিজায় রোজার আগে ভাববেন ভাই, রোজার রোজার ভেতর কিনতে গেলে সাড়ে তিন লাখ করেও পাবে না আর দর্শক ভাইরা, ঠিক আছে।
আচ্ছা
এখন আমরা হালকা সীমিত লাভ হয়ে গেলে সেল দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা
রোজার মাসে দুধ বেশি টাকা উঠে যায় ভাই, বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, যারা রোজার জন্য গাভী কিনতে চাচ্ছে।
আর দশ বছর আমার ভাইরা পাইলে খাবে, ঠিক আছে। কেবলকার দুইটা দাঁত হয়েছে ভাই, বকন গরু সবে মাত্র বকন থেকে গাভী হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী।
যে বিগ সাইজের উলানটা দেখান, উলানের শেডটা দেখান, কি ব্যারেল লেস ভাই দেখান, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। আমরা দুই নাম্বারটা দেখাই ভাই।
জি জি, দুই নাম্বারটা দেখান ভাই।
ওয়াসিম ভাই দুই নাম্বার সিরিয়ালে একই গাভী নিয়ে আসলেন, আনকমন কালার একটা আনকমন গাভী, মাশাআল্লাহ অনেক বিগ বডির একটা গাভী। কি জাত মানের গাভী এটা ভাই?
জি জি ভাই দেখান, এটা মূলত রেড ফিজিয়ান গাভী ভাই।
Red Friesian.
জি রেড ফিজিয়ান
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী দর্শক দেখেন।
বিগ বডি মানে এগুলা তো বাংলাদেশে সীমিত দেখা যায় ভাই, এগুলা মূলত ইংল্যান্ডে দেখা যায়, বুঝছেন।
আচ্ছা
দুই একটা পাহাড় অঞ্চলে দেখবেন টেলিভিশনে দেখা যায় এইসব গাভীগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, বাইরের রাষ্ট্রে এগুলা ঠিক দেখা যায়।
জি বাইরের রাষ্ট্রের গাভী দেখা, এই দেখেন সবে মাত্র দুটি দাঁত দেখান দর্শক ভাইদের, এটারও দাঁত দেখাতে ভাই।
দাঁত বয়স ভাই এই গাভীটার?
আমি সিটারি ব্যবসা করি না ইনশাআল্লাহ, আমি ভাই সলিড ব্যবসা করে দেখান দর্শক ভাইদের দেখান, আমার জেনুইন জিনিস ভাই, দুটি দাঁত দেখছেন, ঠিক আছে।
আজকে সবগুলা দাঁত দেখাই দিবেন। আচ্ছা আচ্ছা দেখছি। আচ্ছা, দুই দাঁত দেখছি দেখছি ভাই।
এখানে কোনো ছয় চাতুরি নাই ভাই।
আচ্ছা
আমার দর্শক ভাইরা আসে তারপরেও যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 দেখেন
আচ্ছা, ওলান পালানটা একটু দর্শক দেখাই। মাশাআল্লাহ, ওলান পালান তো খুব সুন্দর।
উলানের র্যাক লেসছে কেবল ভাই, এটা প্রেগনেন্ট, ঠিক আছে। এখনো বিশ বাইশ দিন সময় আছে, আমার দর্শক ভাইরা সারা বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা, এখনো কতদিন সময় আছে? আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
এখন নিলে ভাই পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এই অবস্থায় নিলে পঞ্চাশ হাজার টাকা জিতবে।
জি জি পঞ্চাশ হাজার টাকা জিতবে। কি ওভার বিগ সাইজের গাভী দেখান দর্শক ভাইদের দেখান।
আচ্ছা,
সামনে আমার একটা লোক দাঁড়া আছে, দেখেন উস্তা আধা উচ্চতা হবে, ঠিক আছে।
অনেক বিগ বডির একটা গাভী।
আর মুখের গল্প না ভাই,
আচ্ছা, আর এটা বাট জরায়ু গ্যারান্টি থাকবে ভাই?
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একেবারে প্রথম পলেটে বিয়া মানে বাচ্চা দিবে।
জি জি গাভী হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখনো কতদিন সময় আছে সেই ক্ষেত্রে?
এখনো বিশ বাইশ দিন সময় আছে ভাই।
আচ্ছা, মাজাটাও বেশ ভারী চওড়া মাজা।
ভারী মাজা মানে মারদায় মুটতেন মাতলি ভাই তিন ফুট হবে ওই পার জাতি, ঠিক আছে। দর্শক ভাইদের দেখান, এ দেন আমি হাত ছাট করে দিস তাও হাতা পাচ্ছেনি ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখেন অনেক
এসব মুখের গল্প না ভাই, এর জিনিসই ভালো,
জাতমান কোয়ালিটিতে তো একশো একশো হবে
একশো একশো জাতমান ভাই, এর উপর আর জাতমানের গাভী হয় না।
মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পনেরো হাজার,
এটা এখানে কি দরদাম করতে পারবে?
হালকা দরদাম ভাই, এগুলা তিনের নিচে বেচারই পরিকল্পনা। তারপর দর্শক ভাইরা দেখে শুনে নেবে।
আচ্ছা
তিন লক্ষ পনেরো হাজার টাকার দাম চাচ্ছি ভাই, এখানে হালকা দরদাম করতে পারবে।
আচ্ছা, তিন লক্ষ পনেরো চাওয়া দাম, যে দর্শক ভাই নিবে দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই।
আর এখন
আর প্রথম গাভী হিসাবে দেখেন চারটা নিপিল দেখেন, এখনই এক আঙ্গুল করে লম্বা ভাই, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর নিপুল গোলা দেখ।
আর গাভী খুবই সাতনা গাভী ভাই, এর উপর আর গাভী হয় না।
আচ্ছা
এই দেখেন দর্শক ভাইদের দেখান, আমি এই দেখেন লাগতেছি, একটা পাওলাতে কি জিনিস মারতে জানে না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, একটা হাই কোয়ালিটির গাভী।
হাই কোয়ালিটির গাভী।
আচ্ছা দর্শক, এসব বড় গাভীগুলো সরজমিনে আসলে আরো ভালো লাগবে।
জি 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 ভাই, আমি দর্শক ভাইদের বলবো সরজমিনে আসেন ভাই, আসে আমার জিনিস দেখেন, তারপর দরদাম করে দেখে শুনে নেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই, জি ভাই, যে তিন নাম্বারটা দেখান,
আমরা তিন নাম্বারটা দেখাই। ওয়াসিম ভাই, তিন নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এইটা ওভার বিগ সাইজের। কি জাতমানের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, আজকে তো সবগুলা গাভী বিগ বিগ সাইজের গাভী দেখবে।
যে বিগ বিগ সাইজের দর্শক ভাইরা সব সময় আমার কাছে বিগ বিগ সাইজের গাড়ি বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমি ছোট গাবিলে কাজ করি না, কারণ ছোট গাবি দেখা যাচ্ছে দর্শক ভাইরা নিলে লস হয়।
আচ্ছা আচ্ছা, এগুলা কোথায় থেকে সংগ্রহ করা ভাই?
এগুলা গ্রামগঞ্জ থেকে ভাই সংগ্রহ করি, বুঝছেন, এগুলা আমরা পরে এগুলো অনলাইনে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, একবার তো দেখে শুনে নিয়ে আসা গাভীগুলা।
জি জি, দেখে শুনে নিয়ে আসা মানে এগুলা সবসময় গ্যারান্টি থাকে এবং গ্যারান্টি দিই বেশি ভাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। গাভীটা অনেক বিগ সাইজের। দাঁত বয়স কত ভাই গাভীর?
দাঁত বা চার দাঁত, আর গাবি ওভার বিগ সাইজের গাবি ভাই, গাবিটা দেখলে হবে না, চারটা বান দেখান, গাবির ওয়েটটা দেখান ভাই, পুরা লাইভ ওয়েটই আছে তেরো চোদ্দ মন গায়ে।
আচ্ছা মাশাআল্লাহ, লাইভ ওয়েটই আছে শুধু তেরো থেকে চোদ্দ মণ।
জি তেরো চোদ্দ মন লাইভ ওয়েট আস ভাই। আর দুধের গ্যারান্টি থাকবে ভাই তেত্রিশ কেজি দুধ একবার লিখিত থাকবে গ্যারান্টি ভাই, ইস্টামে লিখিত ভাই, লিখিত লিখিত ইস্টামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে লিখিত। আমরা ওলান পালানটা একটু দেখাই, তো ডোল পরিমাণ ওলান পালান আসছে
ডোল পরিমাণ উলান পালান মানে ভাই এর উপরে আমি এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ চলতেছ ভাই, পঁচিশেও এত হাই হাই কোয়ালিটি গাড়ি পাইনি ভাই, যে বিগ সাইজ ভাবে গাবি ভাই।
আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী। আচ্ছা দর্শক দেখেন আমরা হাঁটাই ওটা।
ছাব্বিশ সালের বলতে গেলে সেরা কালেকশন ভাই, ঠিক আছে জি, সেরা কালেকশন বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার ছাব্বিশের সেরা কালেকশন থাকবে।
আমি দর্শক ভাইদের বলবো আপনারা যাচাই বাছাই করেন ভাই, এরকম ওভার বিগ সাইজের গাবি চার দাঁতে কি পার্সেন্টের গাবি ভাই।
আচ্ছা
আর উলান পালান দেখান, মাপলে আড়াই হাত তিন হাত উলান হবে ভাই, গিরির নিচে হাঁটুর নিচে পর্যন্ত উলান নামছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু হাঁটাই হুটাই দেখাই দেই ভাই, সুস্থ সবল আছে গাভীটা মাশাআল্লাহ।
জি জি জি, হাঁটায় উঠায় সুস্থ সবল দেখায় দেন দর্শক ভাইদের।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
এটা বাচ্চা ভাই, বাচ্চাটা বকনা কি বাচ্চা পার্সেন্টের বাচ্চা দেখান, বাচ্চাটা খুব হাই কোয়ালিটি গাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, মায়ের মতোই, মা গুণে ছাপ হয়েছে।
মায়ের যে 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 ভাই দর্শক ভাই নিবে ভাবতে পারবে এক বছর ভবিষ্যতে আবার এটাও গাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এই গাভীটার দাম রাখছেন কত?
তিন, জি ভাই। এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি ভাই, তিন লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এখানে দরদাম করে নিতে পারবে ভাই?
জি জি, এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই, এখানে আহামরি না, এগুলা খুব বড় গাবি ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
জি ভাই,
আচ্ছা, দরদাম করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি জি জি, আল্লাহর রহমতে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওয়াসিম ভাই আমরা চার নাম্বারটা দেখাই।
জি, চার নম্বরটা দেখেন,
ওয়াসিম ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, দেখার মতো গাভী, ওভার বিগ সাইজের। কি জাত মানের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভাই, হান্ড্রেড ফ্রিজিয়ান দেখান।
আচ্ছা, হান্ড্রেড ফিজিয়ান গাভী।
জি, হান্ড্রেড ফ্রিজিয়ান, এটা ড্যানো বললে চলে, ড্যানো দুধের কোটির ভাত যেগুলা দেখা যায় নিউজিল্যান্ডের গাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ দুইটা গাবি দেখাবো, এই যে রেড ফ্রিজিয়ান আর এটা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একবারে ড্যানো কোয়ালিটির হাই কোয়ালিটির গাভী।
জি জি ভাই, দুই নম্বর আর চার নম্বর এগুলা রেড কি একটা পার্সেন্টের গাবির দর্শক ভাইরা বলবে, ঠিক আছে, বিবেক বিবেচনা করে আমার প্রোগ্রাম গুলা দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা জাতমান চিনে তারা কিন্তু বলা লাগে না ভাই।
জি জি জি, সব সময় জাত মানলে কাজ করতে হয় ভাই, ভালো গাবি ছাড়া খামারে টেকে না ভাই।
আচ্ছা, না না না, এটা ছিল, এটার দাঁত বয়স ভাই?
এটা আরো চার দাঁত ভাই।
এটারও চার দাঁত।
জি ভাই, জেনুইন চার দাঁত।
কত টাইম বাচ্চা দিছে?
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, বাচ্চাটাও বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দেখেন, এটা আবার বাচ্চাটা কি পার্সেন্টের বাচ্চা হয়েছে, সবকিছু গোলাপি ভাই, সাদা ফটফটি সবকিছু গোলাপি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একটা খরগোশের বাচ্চার মতো দেন।
জি, খরগোশের বাচ্চা ভাই।
আচ্ছা, এ বাচ্চা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স ভাই?
বাচ্চার বয়স এটার আজকে নয় দিন দশ দিন হচ্ছে ভাই।
আচ্ছা, আমরা ওলান পালানটা একটু দেখাই।
জি জি ভাই, এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এই গাভীর? পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই,
জি, চারটা গাভি দেখালাম ভাই, চারটা গাভি লিখিত আমি স্টাম্প লিখিত দিয়ে দেবো ভাই, চারটায় লিখিত দেবো ভাই।
একদম চারটায় লিখিত থাকবে। যদি এক লিটার দুধ কম,
এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা করে জরিমানা দেবো ভাই আমি।
আচ্ছা, প্রতি লিটারে দশ হাজার জরিমানা।
জি জি, প্রতি লিটারে দশ হাজার টাকা জরিমানা ভাই।
আচ্ছা দর্শক একবারে ভিডিও নিয়ে আসে দেখে শুনে।
জি, ভিডিও প্রমাণ থাকবে ভাই, আমার দর্শক ভাইরা ভিডিও প্রমাণ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে গ্যারান্টি থাকবে পঁচিশ।
পঁচিশ লিটার ভাই, প্রত্যেকটা গাভীর গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি, গাভী ভালো ভাই, এসব গাভীর জেনুইন পঁচিশ কেজি, আমি কম করেছি দু এক কেজি ভাই, পঁচিশের উপরে দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, যাতে দর্শক গিয়ে আরো বাসায় বেশি পায়।
জি জি জি, আমার দর্শক ভাইরা যাতে বাসায় যায় দু এক কেজি বেশি ভাই ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, তিন লক্ষ পঁয়ত্রিশ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করার সুযোগ সুবিধা থাকবে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
আচ্ছা, গাভীটাও সুস্থ সবল মাশাআল্লাহ। তাহলে তো আজকে চারটা গাভী মূলত দেখালেন।
জি জি ভাই, আজকে চারটা গাভি দেখাবো।
আচ্ছা, চারটা গাভী দেখানোর জন্য অসংখ্য।
আরো গাভি আছে ভাই, সাত আটটা গাভি আছে, ঠিক আছে।
আচ্ছা, ওইগুলো এখনো রেডি হয় নাই।
রেডি ভাই বলতে গেলে সবই রেডি।
আচ্ছা
এখন একটা প্রোগ্রামে তার অত বড় প্রোগ্রাম মানুষ দেখে না, বোঝেননি।
আচ্ছা, না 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 না, এই জন্য আমরা কম
চারটা গাভি দিলাম, আর দর্শক ভাইরা এসে খামারে দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার চার। তাহলে চারটা গাভী দেখালেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।